Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। আর অনেক দিন পর আজকে ভিডিও করছি, অনেক দিন বললেই চলে, প্রায় এক দু মাস হবে হয়তো, খেয়াল নেই আমার, বাট অনেক দিন পরেই ভিডিও করছি। তো আজকে সকাল সকাল ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। ছাদে এসেছিলাম হচ্ছে তোমার ছাদে ঝাড় দিতে, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, কারণ এই যে সর্ষে দিয়েছে আমাদের ছাদে, এখনও মেলবে, আজকের দিনটা মেললে আর কি হয়ে যাবে, তাও আমি ঝাড় দিয়ে দিলাম। আর এটা মেললেও আজ ময়লা হবে, তো আমি ঝাড় দিলাম, কারণ সেই নোংরাগুলো নিচে হাওয়ায় সিঁড়ি দিয়ে নিচে চলে যাচ্ছে আর নিচের ঘরও নোংরা হচ্ছে, সেই জন্য আমি যেটুকু পেরেছি ঝাড় দিয়ে, তারপর গাছগুলো একটু মানে অনেক দিন আর কি গাছের ছোটো ছোটো আগাছা যেগুলো হয় সেগুলো টবের মধ্যে, সেগুলো পরিষ্কার করা হয়নি, ভাবলাম একবারে পরিষ্কার করে দিই, দিয়ে গাছগুলো সব জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ, এই দেখো সব গাছগুলোই জল দিয়ে দিয়েছি। জল টল দিয়ে দেখো এক বালতি এখানে ময়লা হয়েছে, এই যে এক বালতি ময়লা হয়েছে। তো এই হচ্ছে সকাল থেকে উঠে এইটুকুনি কাজ হলো। তো এখন নিচে যাব, নিচের ঘরটারও ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়েছে। ঘর আজকে যেহেতু ছেলে স্কুল নেই, আজকে হচ্ছে শনিবার, তোমার ছেলে স্কুল নেই। এতদিন কেন আমি ভিডিও দিইনি সবটাই তোমাদের জানাবো, কি মানে কী ব্যাপার ছিল, কী আসল বিষয় সবটাই তোমাদের জানাবো। তো সেই জন্যে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো এখন নিচে যাওয়া যাক, নিচে গিয়ে নিচের কাজগুলো সারি। চলো নিচে যাওয়া যাক। তো নিচে এসে হচ্ছে ছেলেকে তুলে নিলাম, তুলে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম। এবার হচ্ছে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেবো, মানে ঝেড়ে টেড়ে সুন্দর করে গুছিয়ে চলে যাবো হচ্ছে নিচে। নিচে ওকে মুখ টুক ধুয়ে টিফিন খাইয়ে চলে আসবো হচ্ছে ওপরে ওকে পড়তে বসাতে। তো ওকে উঠতে বলছি, ও কিছুতেই উঠতে চাইছে না, মানে শুয়ে আছে, মানে ওর এখন আলিশিটা আর কি কাটেনি, তো ও শুয়ে আছে। আমি গুছিয়ে নিচ্ছি জিনিস, মানে বিছানাটা পুরোপুরি। আর কিছু যেমন ওষুধ টষুধ থাকে আমার থাকে, ছেলের যেহেতু কদিন আগে মানে খুব শরীর খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল, এইগুলোও কারণ আছে, তারপরে আরও অনেক অনেক কারণ আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো মেনলি আমি বলবো না শরীর খারাপ হয়েছিল বলে যে ছেলের ভিডিও দিচ্ছিলাম না সেটা নয়, তো ওটা তো কারণই নয়, আমি তো ভিডিও আগের থেকেই দিচ্ছিলাম না, ওর দশ বারো দিন আগে শরীর খারাপ হয়েছিল, বাট আমার ভিডিও যাচ্ছিলো না প্রায় এক থেকে দেড় মাস মতন হবে বা দু মাস। তো যাই হোক, বিছনাটা সব বালিশগুলো এক সাইডে করে গুছিয়ে নিয়েছি টেনে টুনে। এবার শুধু বিছনাটা ঝাড়বো। এবার ও যেহেতু না উঠলে আমি বিছনাটা ঝাড়তে পারছি না, ওকে বলেই যাচ্ছি ওঠ ওঠ ওঠ, কিছুতেই উঠবে না, পরে জোর করে টেনে নামাতে হবে। তো ওখান দিয়ে হচ্ছে আমি এবার ঝাড়ুটা বের করে নিলাম। বিছনা ঝাড়ার ঝাড়ুটা দিয়ে আর কি বিছনাটা ঝাড়ছি, তাও না ও নামছে না। তো তা আমি ওই পাশটা ঝেড়ে নিয়ে ওকে হচ্ছে ওর ব্যাগটা দেখো রেখে দিলাম, বইয়ের ব্যাগটা, যেহেতু এসে পড়তে বসাবো, যত যে স্কুল ছুটি যেহেতু আজ কোনো স্কুলে যাওয়ার কোনো কাজ নেই, তো স্কুলের যত হোমওয়ার্ক রয়েছে, আঁকার ওর হোমওয়ার্ক রয়েছে, সেগুলো ওর কমপ্লিট করাবো। তো এবার হচ্ছে ওকে নামিয়ে দিলাম, নামিয়ে হচ্ছে আমি পুরো বিছনাটা ভালো করে ঝেড়ে চলে যাব হচ্ছে নিচে। নিচে হচ্ছে এখন যেহেতু রান্না বসাবো না, কারণ এখন যেহেতু সকাল সকাল উঠেছি, সকাল সকাল সব কাজ হয়ে গেছে, এখন অনেকটাই হাতে টাইম আছে, সাতটা মতন বাজে। তো ওকে উঠিয়ে দিলাম, ওকে আমি এই টাইমেই উঠাই, স্কুল যখন যাই সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠিয়ে দিই। তো চলো বিছনা ঝাড়া আমার হয়ে গেছে, ফ্লাক্সটা নিয়ে যাবো, জল ভরতে হবে। চলো নিচে যাই, নিচে গিয়ে হ্যালো ফ্রেন্ডস, এই নিচের কাজ টাজ করে চলে এসেছি, কাজ টাজ করে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ছেলেকে একটু পড়তে বসিয়েছি, এই যে ওকে এখন একটু পড়তে বসালাম, কারণ আজকে যেহেতু স্কুল ছুটি আছে, সকালবেলা তো রোজ পড়ানো সম্ভব হয় না, তো যেহেতু আজ স্কুল ছুটি তো ওই জন্যে একটু পড়তে বসেছি। উঠেই উঠেই হচ্ছে দুষ্টুমি, উঠেই হচ্ছে দুষ্টুমি শুরু করে দেবে নালে। তো চলো একটু ওকে পড়িয়ে নিই, তারপর হচ্ছে রান্নাবান্নায় যাবো। এখনও অনেক দেরি আছে খাওয়া দাওয়ার, জাস্ট সাতটা বাজে, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে।
রান্নাবান্না পরে হবে, এখন ছেলেকে একটু পড়িয়ে নিই। তো চলো, ছেলেকে এখন বসে গেছে হচ্ছে পড়াতে, ওর টিফিন টিফিন সবই হয়ে গেছে। আর ছেলেকে স্কুলে ভর্তি করার সাথে সাথে না আমারও অনেক দায়িত্ব বেড়ে গেছে, কারণ ওকে টাইম টু টাইম খাওয়ানো, ওর টাইম টু টাইম হোমওয়ার্ক করানো, পড়ানো, যাতে অভ্যাসটা থাকে, সব কিছু প্র্যাকটিস করানো, এভরিথিং, ওর যাবতীয় সব দায়িত্ব আমারই পালন করতে হচ্ছে। কারণ মা হিসেবে এইটুকুন দায়িত্ব তো করতেই হবে না সন্তানের প্রতি। আর যেহেতু ওর বাবা বাড়ি নেই, সেই জন্য আরও বেশি করে টেক কেয়ারটা বেশি করতে হবে। তো যাই হোক, আর আমিও ওর জন্য না কোনো টিউশন টিচার দিইনি, কারণ ওকে একবার আমি দিয়েছিলাম, সেখানেও আমার হচ্ছে ওকে পড়াতে হচ্ছিলো। তো মানে ওই টিউশন টিচারের কাছে গিয়েও আমাকে পড়াতে হবে বা আমার কাছে পড়বে, তো সেই জন্য আমি আর কি কোনো রকম টিউশন টিচার বা প্রাইভেট টিচার কোনো দিইনি। ও ওকে আমিই পড়াচ্ছি, যতটা আমি যা শিখেছে, যেটুকুনি শিখেছে সবটাই আমার কাছে শিখেছে, আমি ওকে গাইড করছি আর কি। তো মা যেহেতু হয়েছি, সন্তানের জন্য এইটুকুনি তো করতেই হবে না, তো সেটুকুনি চেষ্টা করছি যে নিজের সন্তান যাতে ভালো করে মানুষের মতন মানুষ হয়, একটা ভালো মানুষ হয়, মানে লাইফে একটা ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে, সেই চেষ্টাটা যদি প্রথম থেকে করা যায় তাহলে আর কি বাচ্চারা আর কি মানে কী বলবো, তারা লাইফে এগোতে পারবে বা সব কিছু। তো যাই হোক, সেইটুকুনি চেষ্টা করছি। আর শুধু এইটুকুনি বলে না, লাইফে শুধু এইটুকুনি চেঞ্জেস চেঞ্জ হয়েছে বা কিছু সেটা বলবো না, অনেক কিছুই চেঞ্জ হয়েছে। কারণ আমার হচ্ছে যত যা কাজ আছে সবই টাইমলি মেনটেন করতে হয়।
প্রায় সাড়ে দশটার ওপর বাজে। তো এখন চলে এসছে হচ্ছে খাওয়াতে ছেলেকে। তো এখানে আমি ভাত, তারপর ডাল, লাউ দিয়ে ডাল করেছি, আর হচ্ছে আলু ভাজা করে নিয়েছি। এই হচ্ছে যে সকালের মেনু। কারণ ছেলেকে পড়িয়ে দু প্রায় দু ঘন্টার মতন পড়িয়ে এসছিলাম, নটার পরেই এসছি রান্নাবান্না করতে। আর এখানে দেখো ছেলে নিজের ভাত বেড়ে নিয়েছে, ভাত আমি বাড়ার আগে আর কি ভাত ডাল সব রেখে গেছি, ও এসে ভাত টাত বেড়ে নিয়ে বসে পড়েছে, ভাত ডাল সব নিয়ে। তো চলো ছেলেকে খাইয়ে নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, সেই সকালে খাওয়া দাওয়ার পর টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে এসে হচ্ছে রান্না চাপিয়েছি। তো এখানে হচ্ছে আলুর দম করছি, যেহেতু আজ শনিবার। আর সকালে তো একবারে ভাত ডাল সব করে নিয়েছি। আর সকালে আলু ভাজা করেছিলাম, ওটা একটু রয়েছে, এখানে আলুর দম করব। আর করবো হচ্ছে এই যে এখানে হচ্ছে তোমার কি বলে বাঁধাকপি দিয়ে পকোড়া করবো আর কি। বাঁধাকপিটা নুন মাখিয়ে বেসন দিয়ে মেখে রেখেছি, আর একটু সামান্য জল লাগলে পরে দিয়ে দেবো, মানে যখন করবো তখন দিয়ে দেবো। যদি এখন ওই বাঁধাকপি থেকে জল ছাড়ে সেই জন্য জলটা দিচ্ছি না আর কি। তো এই হচ্ছে, তাড়াহুড়ো করে এসে রান্নাটা চাপালাম, প্রথম থেকে শুরু করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো রান্নাটা হোক, আর ছেলে হচ্ছে জল গরম করেছি, ওকে স্নান করিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। রান্না কমপ্লিট। তো জাস্ট আলুর দমটার মধ্যে জল দিয়ে এলাম, জল মানে কষিয়ে আর কি, কষিয়ে জল দিয়ে এসেছি। লাস্টে গিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। তো ওই জন্যে ওটা বসিয়ে এসেছি। এখন আমি উপরে চলে এসেছি স্নান করবো বলে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বাজতে এলো, দশ মিনিট না পনেরো মিনিট মতন বাকি আছে। তো চলো স্নান টান করে আসি, করে নিয়ে তোমাদের সাথে রান্নার ফাইনাল লুক শেয়ার করছি। চলো। হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট আর কি খাওয়া দাওয়া করে তোমার ছেলেকে ঘুম পাড়ালাম। এই যে এই যে ছেলে ঘুমোচ্ছে। আর তারপরে তোমার স্নান টান করে এসে বলেছিলাম তোমাদের সাথে তরকারিটা শেয়ার করব, মানে কতদূর কী করেছি বা কেমন করে করেছি, মানে ফাইনাল এটা দেখাবো, বাট দেখাতে পারিনি কারণ হচ্ছে তোমার ফোনে চার্জ ছিল না। আমি ফোনে চার্জ ছিল না, স্নান করতে যাওয়ার আগে ফোনটা চার্জে বসিয়ে চলে গেছিলাম, যেহেতু বেলা হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে যেহেতু বেলা হয়ে গেছে, হচ্ছে ছেলেকে গিয়ে খাওয়াতে হবে, তো সেই জন্যে আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো খেয়ে দিয়ে আলুর দমটা একদম ফাটাফাটি টেস্ট হয়েছিল, মানে কী বলতো হিং দিয়ে করেছিলাম তো, নর্মালি তেমন কিছু নয়, যেমন করে নর্মালি তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করেছিলাম, আর হচ্ছে হিং দিয়েছিলাম, তো সেই জন্য টেস্টটা দারুণ হয়েছে। আর তার মধ্যে লাস্টে নামানোর আগে ধনে পাতা দিয়েছি, তো দারুণ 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 টেস্ট হয়েছে।
তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলে হয়তো ভালো হতো। নেক্সট টাইম আবার যখন আবার ওইভাবে বানাবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো এই যে এখন ছেলে ঘুমোচ্ছে, আমিও ভাবছি একটু শোবো, কারণ অনেক সকাল সকাল ওঠা হয়েছে, আবার তার মধ্যে কালকেও সকাল সকাল উঠতে হবে, কালকে হচ্ছে বড়ি দেবো সেই জন্য। তো ডাল ভিজিয়েছি, ডাল ভিজিয়ে রেখেছি। তো চলো একটু রেস্ট করি, কারণ সকালে উঠেছিলাম সেই সকাল সকাল কাজ টাজ করে ছেলেকে পড়তে বসেছি, যেহেতু আজকে স্কুল নেই সেই জন্য পড়তে বসিয়েছিলাম। সকাল সকাল কাজগুলো সেরে তারপর আবার রান্নাবান্নায় গিয়েছি, পড়ে টোরে নিয়ে সকালের খাবার করে আবার দুপুরের খাওয়া কিছু টুকিটাকি আরও কাজ ছিল সেগুলো করে খাওয়া দাওয়া করে করে সেগুলো করে নিলাম, করে নিয়ে হচ্ছে আবার দুপুরে ওই দুটো রান্না বাকি ছিল করলাম। তো এই হচ্ছে সারাদিনে মোটামুটি কাজ হয়েছে। তারপরে আবার একটু রেস্ট করে নিয়ে আবার ছেলে ঘুম থেকে উঠলে ওকে আবার সন্ধ্যাবেলায় খাইটাই টিফিন করিয়ে পড়তে বসাতে হবে, কারণ সামনেই ওদের পরীক্ষা, প্রথম পরীক্ষা দেবে, কী করা যায় করে দেখা যাক। একটা ক্লাস টেস্ট হয়েছে, তো নাম্বার মোটামুটি ভালোই পেয়েছে, তাও ওটা ক্লাস টেস্ট দশ নাম্বারে হয়েছে, আর এটা কি করে দেখা যাক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এই চাটা খেয়ে ওকে এখন বসিয়েছি হচ্ছে সন্ধ্যাবেলায় পড়াতে। তো স্কুলের হোমওয়ার্ক রয়েছে, আর ওই সোমবারে হচ্ছে ওর আঁকারও কিছু হোমওয়ার্ক রয়েছে। সোমবারে যেহেতু ক্লাস আছে আঁকার, তো সেই জন্য সেই হোমওয়ার্কগুলো করাচ্ছি। তো বসে বসে রং, ওর হচ্ছে এখন আঁকা বলতে রং ভরা, ওকে সব রকম ফল ফুল সব শেপ এঁকে দিচ্ছে। আর স্কুলের তো বই আছে, ওগুলোর মধ্যে রং ভরতে হবে, তো তাই করছে। দেখো মানে যেমন পারছে তেমন করেই করছে, মানে নিজের করার চেষ্টা করাচ্ছি আর কি। তো নিজে নিজে যতটা পারবে করবে, তাহলেই শিখবে আর কি। তো চলো ওকে পড়িয়ে নিই, পরে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট ডিনার টিনার করে এলাম। ডিনার টিনার করে নিয়ে হচ্ছে তোমার কী বলে ছেলেকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমার এই যে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ সকাল সকাল উঠেছিল ঘুম থেকে, ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি, তো ঘুমিয়ে পড়েছে। তো আর হচ্ছে আমি এবার শোবো। তো তোমাদের সাথে একটা কথাই মানে শেয়ার করছিলাম, কেন যে আমি এতদিন ভিডিও দিইনি। তো ভিডিও দিইনি কারণ এক তো হচ্ছে একটু মোবাইলটা আমার প্রবলেম করছিল, আর দ্বিতীয়ত তোমরা জানো যে ছেলেকে আমি স্কুলে ভর্তি করেছিলাম। তো ছেলেকে স্কুলে ভর্তি করার পরই মেনলি আমি ভিডিও দেওয়া হচ্ছিলো না, কারণ ওকে ওর পেছনে আমার টাইমটা দিতে হচ্ছিলো। কারণ ওকে হচ্ছে সেই মানে স্কুলে যেহেতু ভর্তি করা হয়েছে, তোমার সকালে উঠে ওর খাবার রেডি করা, মানে টিফিন রেডি করা, ও তারপরে ওদের হচ্ছে টিফিনে অন্য কিছু দেওয়া যাবে না, মানে যেমন ম্যাগি বিস ম্যাগি বা কেক বা চাউমিন বা কি মানে ভাজা টাজা বা কোনো কিছু স্যান্ডউইচ জাতীয় কোনো কিচ্ছু এসব দেওয়া যাবে না। দিলে দিতে পারো হচ্ছে ফল, নয় বিস্কুট, নয় হচ্ছে ভাত। তো
এবার প্রথম প্রথম ফলই দিচ্ছিলাম, কারণ তখন স্কুলটা হচ্ছিলো হচ্ছে দশটা থেকে। তো সকালে উঠে তো সকালে ওর খাবারটা তখন খেয়ে যাচ্ছিলো, সকালে ভাতটা খেয়ে যাচ্ছিলো, খেয়ে হচ্ছে তাহলে ফলটা দিয়ে দিলে খেয়ে নিত। কিন্তু তারপরে হচ্ছে তোমার কী বলে স্কুল শুরু স্টার্ট হচ্ছে সাড়ে নটায়, ওকে নটার মধ্যে ঢুকে যেতে হবে, নটা দশের মধ্যে ঢুকে যেতে হবে, নটা পনেরোর মধ্যে পেয়ার আর সাড়ে নটা থেকে ক্লাস শুরু। এর আগে যেটা হচ্ছে সাড়ে দশ, দশটা থেকে হচ্ছিলো। তো আমার হাতে টাইমটা থাকছেই না, কারণ আমাকে হচ্ছে সাড়ে আটটার মধ্যে সব গুছিয়ে ওকে রেডি করে নিতে হচ্ছে। আর এর আগে যেমন সাড়ে আটটায় ঘুম থেকে উঠলে নটায় খাইয়ে টাইয়ে আমি বেরিয়ে পড়তে পারছিলাম, মানে সাড়ে নটায় অটোটা আমি ধরলে আমার হয়ে যাচ্ছিলো। তো সেটা আমার এক ঘন্টা আগে করতে হচ্ছে, মানে সাড়ে আটটার মধ্যে পুরোপুরি আমার রেডি হয়ে আমার দাঁড়াতে হচ্ছিলো অটোর জন্য। তো যাই হোক, মাঝে মাঝে বাইকেও যাচ্ছিলাম, বাইকে কোনো কারণে দেরি হয়ে গেলে নটায় টাইম হয়ে গেলে তখন আমাকে বাইকে যেতে হচ্ছিলো, নাহলে আমাকে অটোর জন্যে সাড়ে আটটার মধ্যে ওকে রেডি করতেই হতো, মাস্ট মেনলি। তো আর ওখানে গিয়ে হচ্ছে থাকতে হচ্ছিলো, মানে বসে থাকতে হচ্ছিলো ছুটি অবধি ছেলের। তো কী বলবো, সেই জন্যে মানে কখন কি ভিডিও করব, কখন কি এডিট করব, আর শুধু তো ওখানে গিয়ে বসে থাকছিলাম। ওখানে গিয়ে বসে থাকা, সেই সকালবেলা তাড়াহুড়া করে ওঠা, উঠে রান্নাবান্না করা, কি সেই জন্যে কি তখন কি তাড়াহুড়া করে করব, মানে রান্না করব না ভিডিও করব। আর ওখানে গিয়ে তো শুধু বসেই থাকছিলাম, কি ওখানে রোজ রোজ কি ওখানে বসে থাকার ভিডিও দেবো? মোটেও নয়। সেটা আমার একদমই ভালো লাগছিল না যে একই ভিডিও রোজ রোজ কী দেবো, কী কন্টেন্ট বানাবো। তো সেই জন্যেই দিচ্ছিলাম না ভিডিও, কারণ বাচ্চা বড় হলে কিছু স্যাক্রিফাইস করতেই হয়, তো সেটাই আমার করতে হচ্ছিলো স্যাক্রিফাইসটা। তো আর তারপরে হচ্ছে ভাবলাম যে বাচ্চা ছেলেরা একটু স্কুলে যাওয়া শুরু করুক। এখন হচ্ছে ওকে গাড়িতে দিয়ে দিয়েছি, স্কুলের গাড়িতে, জাস্ট একদিন গেছে, তো কান্নাকাটি করিনি। তো সেই জন্যই ভাবলাম নাও চলো আজকে থেকে আবার ভিডিওটা শুরু করা যাক। ডেলিভাবে যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সাথে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেই জন্য আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করছি। এটাই হচ্ছে কারণ কেন আমি ভিডিও দিচ্ছিলাম না। বাচ্চা কাচ্চা বড় হলে মাদের সব কিছু সব রকমভাবে সব কিছু দিক সব দিক দিয়ে স্যাক্রিফাইস করতেই হবে বাচ্চাকে মানুষ করতে হলে। বাচ্চাকে যদি মানুষের মতন মানুষ করতেই হয়, তাই না বলো? সবাইকেই করতে হয়। তো আর তারপর আমার হাজব্যান্ড যদি বাড়ি থাকতো আমাকে, তাহলে আমি ভিডিওটা শুরু করতে পারতাম। তার মধ্যে ওই হাজব্যান্ড যেহেতু বাড়ি থাকে না, সব দায়িত্ব আমার।
সেই জন্যে। তো এটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো চলো, অনেক রাত হয়ে গেছে, বেশি আর কথা বলবো না। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো গুড নাইট।